সব ধরনের ডক্টরে কিন্তু বলে থাকে যে গাট হেলথটা যদি ঠিক থাকে তাহলেই কিন্তু একটা মানুষের পক্ষে সার্বিকভাবে সুস্থ থাকাটা অনেক সম্ভব।
হয়ে যায়। সে কারণে আমাদের গাট হেলথের মাধ্যমে ইমপ্রুভ করেই কিন্তু আমরা বডির এনএডিটাকেও বাড়াতে পারি এবং সেই সাথে আমাদের ত্বকের যে সজীবতা বা টেক্সচার ইমপ্রুভ করতে পারি, টোন ইমপ্রুভ করতে পারি এবং এজিং প্রসেসটাকে স্লো করতে পারি। তো আমি একটু ফুডগুলোর নাম বলবো যে সকল খাবারের মাধ্যমে আমরা ন্যাচারালি এনএডিকে বাড়াতে পারি, কারণ সকলেই ভাবে যে এনএডি মানেই আমাকে একটা ট্রিটমেন্ট প্রসিজারের মধ্যে যেতে হবে এবং সে বিষয়ে আমি সবার শেষে বলবো।
জি জি। আচ্ছা।
যে ফুডগুলো আমাদের এনএডি বুস্টে হেল্প করে, প্রথমে হচ্ছে প্রোটিন রিচ ফুড, কারণ প্রোটিনে যে ট্রিপ্টোফ্যান থাকে এটি এক ধরনের অ্যামাইনো অ্যাসিড।
আচ্ছা।
এই অ্যামাইনো অ্যাসিডটা আমরা যখন কনজিউম করি কোনো প্রোটিন যেমন ফিশ, এগ, চিকেনের মাধ্যমে, এটা বডিতে ডিরেক্টলি এনএডিতে কনভার্ট হয়ে যায়।
আচ্ছা।
এরপরে পলিফেনল রিচ কোনো ফুড, গ্রিন টি বা খুব কমন একটা ফ্রুট আছে আমাদের আমলকি, ডালিম। যারা দেশের বাইরে আছে তারা বেরিজ, অ্যাভোকাডো এগুলো কনজিউম করতে পারে। এগুলোর মাধ্যমে আমাদের এনএডি বুস্ট হবে, লেভেল আপ হবে। এরপরে আরও কিছু ফুড আছে healthy ফ্যাট, মানে healthy ফ্যাট যেটি আমাদের পাম্পকিন সিড, নাটস বা কই মাছ, রুই মাছ, ইলিশ মাছ, এগুলোতে কিন্তু প্রচুর পরিমাণে ওমেগা-3 healthy ফ্যাট পাওয়া যায়।
এবং
এগুলো খাবারের মাধ্যমে আমরা এনএডি সিনথেসিসটাকে রেগুলেট করতে পারি।
আচ্ছা।